এলোরে বৈশাখ এলোরে ঝড়, কালো মেঘ ঘনিয়ে এলোরে। থমথমে ভাব যেই দেখা যায়, এই বুঝি নামলো ঘন আঁধার, নামলো হঠাৎ বুঝি ভাবনা এলোমেলো ধূলি মাখা ঠান্ডা বাতাসে। আম গাছের নিচে দাঁড়িয়ে আম কুটবো। এলোরে বৃষ্টি, পড়ছে পড়ছে শিল, এই বুঝি সব উড়ে গেল রে। ঝড় তুফানে বজ্রপাতে গা ছমছম করে হঠাৎ, বিকট শব্দে গা কেঁপে ওঠে। সৃষ্টিকর্তার কাছে করি প্রার্থনা, আজ ঝড় চাই না, বৃষ্টি দাও মোদের। আজ বৃষ্টি ছুঁয়ে গাইব গান, এসো তুমি উড়িয়ে নেবে আমায়। ঝড়ের বাতাসে উড়ছে ধুলা, উড়ছে যত মনের খুশি, খুশিতে খুশিতে পড়ছে আম, কাঁচা আমের গন্ধে মাতে কাসুন্দি আর মরিচের স্বাদে। স্মরণ রাখবে এই স্বাদ বৈশাখ আর বৈশাখের ঝড়।